প্যারা যে প্রসাদ যেটা, এটা একটা বিশেষ স্থান অধিকার করেছে, এ নিয়ে কি বলবেন?
না দেখুন, অত্যন্ত আনন্দের দিন আজকে। তো এখানে গোমতী ডিস্ট্রিক্টে এসেছিলাম আজকে, দু তিন জায়গায় আমাদের বিধানসভা কেন্দ্রে আজকে আমাদের লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রোগ্রাম ছিল। তো আপনারা সবাই জানেন যে ইত্য বছরে আমাদের যে মাতাবাড়ির পেয়ারা, আমরা সবসময় যাকে নিয়ে আমরা গর্ববোধ করতাম, বাইরে যখন যাই তখন পেয়ারা, মাতাবাড়ির পেয়ারা নিয়ে আমরা বাইরে যেতাম, বা এখানে যারা বাইরের থেকে আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা আসতো, পেয়ারা ওনাদেরকে দিতাম। এবং এটা একটা অদ্ভুত একটা মানে তার একটা ফ্লেভার। তো সেটাকে এতদিন বাদে জিআই ট্যাগের সম্মান পাওয়া গেল, সত্যি এর জন্য আমি আনন্দিত। এর আগেও আমাদের জনজাতিদের তৈরি যে ভিসা, তারও জিআই ট্যাগ পেয়েছে। তাছাড়া একসাথে এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে পেয়ারা এখানে তৈরি হয়, এর সাথে যে জনজাতিদের যে পাছড়া যেটা তৈরি হয় সেটারও জিআই ট্যাগ পেয়েছে। এর জন্য আমি সত্যিই আনন্দিত। আজকে মার কাছে প্রার্থনা করলাম এইভাবেই যেন আমাদের মানে ত্রিপুরার যে ভোকাল ফর লোকাল, যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন, সেটা কিন্তু আস্তে আস্তে সমৃদ্ধির দিকে যাচ্ছে এবং এইভাবেই ত্রিপুরা সামনের দিকে এগিয়ে যাবে।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম seven double zero five four eight one three three zero অথবা eight four one three eight nine two seven two eight. অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায়, Jayram Medicals and Jayram Diagnostic Centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী সিক্সথ এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি। নমস্কার।